তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো উঠেই এই যে ছেলেকে ডাক দিচ্ছি, কারণ সময় হয়ে যাচ্ছে স্কুলের, যেনই ওদের স্কুল হচ্ছে আটটার সময় ওখানে পৌঁছতে হবে। আটটার সময় প্রে শুরু হয়ে যায়, তো আটটার আগে পৌঁছতে লাগে, পাঁচ মিনিট আগে মনে করো, যেতে দু তিন মিনিট লাগে। তো ওদিকে ওকে ডাক দিলাম, ওদিকে কম্বলটাও গুছিয়ে রাখলাম, কারণ ফ্যান চলে তো, ফ্যান চললে আমরা একটা কম্বল আর কি নেই আর কি গায়ে। তো ডাক দিয়ে তারপরে এদিকে চলে আসলাম আমি, এদিকে জল বসাই দিলাম, গরম জল। ছেলেকে ওদিকে গরম, ও উঠলো ডাকতে ডাকতে, তারপরে ওকে এক গ্লাস গরম জল দিলাম, মানে কুসুম কুসুম গরম জল দিয়েই এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত বানাবো আজকে। তো যেহেতু রুটি আর সবজি দেবো, তো সেজন্য আর খিচুড়িটা বানালাম না, একদিন বা দুই দিন বাদ আর কি খিচুড়ি বানাই, আর সাদা ভাত বানিয়ে দিই আর কি। আর সকাল সকাল সবজি খেতেও চায় না, সবজি দিয়ে ভাত। কোনো দিন হলে সপ্তাহে একদিন আমি ম্যাগির কোনো দিন খাইয়ে আর কি পাঠাই। তো এই যে দেখো, এটা রেশনের, রেশনে দিয়েছিল অর্ধেকটা কুমড়ো, আর এই কুমড়োটা হচ্ছে আমাদের লম্বাটা, আর গোলটা হলো রেশন থেকে দিয়েছে। তো ফ্রিজে রেখেছি, ফ্রিজের মধ্যে প্যাকেটে ভরে রাখলে আর কি ভালোই থাকে। তো কুমড়োর সবজি বানাবো আর রুটি, আমরাও আর কি রুটি খাবো, রুটি কুমড়ো সবজি দিয়ে, আর ছেলেকেও ওইটাই আর কি টিফিনে দেবো। আর ভাত ওর জন্য অল্প করে বানিয়েছি, ওই খেয়ে দিয়ে যাবে ছেলে আর কি। মানে একই জিনিস খাইয়ে পাঠাতে কেমন লাগে, আর ও খেতেও চায় না সকাল সকাল রুটি, আর ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেবে, সেজন্য ভাতই বানিয়ে দিয়ে দিই। নালে মানে সকালবেলা ঘরেও যেটা খেয়ে যায়, আবার স্কুলেও ওটাই খাবে, ওকেও বোর লাগবে, খেতে চাইবে না, সেজন্য আলাদা আলাদা করে দিই আর কি। একই জিনিস আর কি খাইয়ে পাঠাই না, আবার টিফিনও ওটাই দিই না। তো এদিকে আমি কুমড়োটা বানাচ্ছি রসুন ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে আর কি। এদিকে কী যেন বলছিলাম ছেলেকে। তো চলো সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি সকাল সকাল শুরু করলাম, মানে আজকে আমি সকাল থেকে কী কী কাজ করি তো তোমাদেরকে আজকে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা দেখতে থাকো নেক্সট স্কিপ করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদেরকে। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্ট করো যারা নতুন এসছো, আমিও তোমাদের পাশে থাকবো। এই এইভাবে একে অপরের পাশে থেকে আর কি আমাদেরকে এগোতে হবে, তাই না বন্ধুরা? তো এখানে দেখো ঘি দিয়ে ভাতটা মেখে দেবো ওকে আর কি, ছেলেকে। আর ওদিকে আলু ভর্তাটা করার জন্য একটুখানি সর্ষের তেল দিলাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি আর ওখানে আগে ঠান্ডা জল ফ্রিজের মধ্যে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল দিয়ে ভাতটাকে ঠান্ডা করবো, কারণ সব তাড়াতাড়ি ঠান্ডা হবে না আর কি। এই যে আমি বোতল থেকে ফ্রিজ থেকে জল বের করলাম, ঠান্ডা জল একদম কনকনে ঠান্ডা। তো এটা নিচে দিয়ে উপরে ভাতটা দিলাম, তো তাড়াতাড়ি একটুখানি ঠান্ডা হয়ে যাবে তাহলে। তো ওকে আমি ভাত মেখেই দিই, ও মেখে খায় না এখনও পর্যন্ত। তো সব সময় যখনই খাবে তখনই আমাকে মেখে দিতে লাগে, নাহলে ওই সবজি সবজি থাকবে আলাদা, ভাত আলাদা থাকবে। সেজন্য আমি মেখে দিলে আর কি সবজির সঙ্গে ভাত পুরো একসঙ্গে মেখে দিই, তারপর তাহলে খাবে, নাহলে সবজিটা নাহলে খালি সাদা ভাতই খেয়ে নেবে ও, এরকম সবজিটা আলাদাভাবে খাবে। তো ওদিকে ও খাচ্ছে, এদিকে আমি ওর টিফিনের জন্য রুটি বানাচ্ছি। ছোটো ছোটো তিনটে রুটি আগে বানিয়ে দেবো, তারপরে আমাদেরগুলো পরে ওকে আগে পাঠিয়ে দিয়ে তারপরে বড় আর কি ওকে মানে স্কুলে দিয়ে আসে, তারপরে ব্রেকফাস্ট করে। তো তো ওই জন্য ওরটাই আগে বানিয়ে দিচ্ছি ছেলের জন্যই ফটাফট তিনটা রুটি। সকাল সকাল না খুবই তাড়াহুড়ো হয়ে যায়, জানি সবারই হয়, কিন্তু আমার আমাদের যেহেতু আরও সকাল সকাল স্কুল, ওই জন্য আরও বেশি আরও সকালে উঠেই তাড়াহুড়ো শুরু হয়ে যায়। সকালবেলা উঠতেই ইচ্ছা করে না, কারণ রাতের বেলা ঘুমটা দেরিতে আসে, বারোটার বারোটা নাহলে তো ঘুম আসেই না, যতই বলো বারোটা কোনো দিন একটাও বেজে যায় আর কি, মানে ঘুম ঘুম আসতে আসতে, সেজন্য ঘুম পুরোই না আর কি। আর বারবার আবার উঠি, সেজন্য আরও ঘুমটা আর কি পুরোই না, উঠতে ইচ্ছা করে না সকালবেলা, তাও উঠতে লাগে। পৌনে সাতটার সময় তাও উঠি, কোনো দিন আর সাতটাও হয়ে যায়, সাতটা হয়ে গেলে তো একদম তাড়াহুড়ো দুই দিকে একদম মানে একদম ব্যস্ত হয়ে থাকি আর কি। তো ওর জন্য তিনটা রুটি বানিয়ে তারপরে আমাদেরগুলো পরে বানাবো আর কি, পাঠিয়ে দিয়ে তারপরে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর রুটিগুলো শুকনো শুকনো হয়ে যায়, সেজন্য বাটার একটুখানি লাগিয়ে দিচ্ছি রুটিগুলোতে, যাতে একটুখানি ইসে থাকে, নাহলে একদম শুকনো হয়ে যায় তো পরে এটা তো এখন খাবে না, গরম গরম ঠান্ডা হয়ে যাবে রুটিটা, তো সেজন্য একটুখানি বাটার লাগিয়ে দিচ্ছি। ওদিকে সবজি দিয়ে দিলাম। তো বরমশাই এখানে এসে জল ঢালছে মনে হয়। তো তারপরে এই যে ওর সময় হয়ে গেছে, দুজনে এখন বাপ বেটা মিলে যাচ্ছে স্কুলে, স্কুলে ছাড়তে। আর এখানে এখন এখান থেকে বাইকটা উঠায় না, কারণ রাস্তাটা এখন কবে ঠিক করবে, কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো সেজন্য ঠিক করছে না। আর ওখানে দেখো মাঝখানে একটা নালি ছিল, তো রাস্তাটা ভাঙার পরে আর কি নালিটা ভাঙা পড়ছে, সেজন্য নালিটা ওখানে নালির জন্য একটা এসে ড্রেন তৈরি করেছে, তো ওইটা আর কি শুকোয়নি, সেজন্য ওখানে আর কি যাওয়া আসা গাড়ি নিয়ে যাওয়া আসা অসুবিধা হয়, মানে আসতে দেয়নি আর কি এক দুই দিন, যেহেতু কাঁচা আছে সেজন্য বাইকটা ওখানেই রাখে আর কি রাস্তার ওখানে, তো সেজন্য এইটুকুটা হেঁটে গেল। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি এদিকে কাজ বাজ শুরু করে দিলাম।
একটুখানি মানে তখন তো হালকা ঝাড়ু মারছি, ও তো ছেলে তখন ঘুমিয়েছিল, তো আর একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কম্বল টম্বলগুলো গুছিয়ে নিলাম। ওদিকে জানলাগুলো খুলিয়ে দিলাম, খুলে দিলাম আর কি, আলোটা আসতেছে ওদিকে, আর একটুখানি হাওয়াও ঢুকবে। সবসময় দরজাটা খোলাই থাকে আর বন্ধ থাকে, সন্ধ্যার সময় খোলা রাখলে আবার ছোটো ছোটো পোকাগুলো কেমন করে যে আসে, জালির দরজা আসে তবুও কেমন করে ঢুকে, ওইটুক জালির দরজা দিয়ে তবুও, তো সেজন্য রাতের বেলা বন্ধ করে দিয়ে দিই সন্ধ্যার সময় আর কি, আর দিনের বেলা একটু খুলে রাখি। তো চলো আমি ঝাড়ু ঝাড়ু মেরে নিই। মানে সকাল সকাল পুরো একদম পুরো কী কী করি না করি সবটাই তোমাদেরকে সকালে ভিডিওটা শেয়ার করছি। ওদিকে ঝাড়ু মেরে ফুল গাছগুলোতে একটুখানি জল ঢেলে দিব আর কি। সকালবেলা কোনো দিন মনেই হারিয়ে যায়, জল দেই না কোনো দিন, যেদিনকে মনে থাকে ওই দিনকে জল দিই এরকম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আজকে অনেকটা লং হয়ে যাচ্ছে, কারণ পুরো এ টু জেড দেখাচ্ছি, তবুও তো অনেকটা কাটাকুটি করছি, আর কাটতেও পারছি না। তো আমার ঝাড়ু মারা হয়ে গেলে এদিকে পোছা মারবো এখন। নতুন একটা পোছা নিয়ে আসছি, কিন্তু ওটা দিয়ে আমার খুবই অসুবিধা হয়, মানে এত ভারী আর কি। আর এটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা মানে ভেঙে গেছে ডান, এই ওর যে ডান্ডিটা আছে না, ডান্ডিটা ভেঙে গেছে, মানে ভেঙে গেছে বলতে খুলে যায় বারবার, সেজন্য খুলে রাখছি, অর্ধেকটা দিয়ে আর কি পোছা মারলাম। তো মেরে এদিকে স্নান টান করে আর বরকে বরকে ওদিকে রুটি বানিয়ে দিয়ে দিয়েছি। তো স্নান টান করে এখানে চলে আসলাম হচ্ছে পুজো দিতে। আমার পুজো কমপ্লিট, কোলা ছিল, কোলা লোকনদানা দিয়ে দিলে দিয়ে দিলাম প্রসাদ।
Good morning friends, welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এই যে আমার পুজো দেওয়া এখনও কমপ্লিট হলো। পুজো দিয়ে এই যে এখানে রুটি, কুমড়োর তরকারি, আর এখানে হলো প্রসাদগুলো, মানে তো রাখলাম না, নাহলে আবার কালো কালো হয়ে যাবে কলাগুলা, কলার প্রসাদ যেহেতু, সেজন্য নিয়ে নিলাম পুরোটাই। তো এখন ব্রেকফাস্ট, এই রাত্রে কালকে লাড্ডু বানিয়েছিলাম, তো এগুলো হচ্ছে রাগি আটা হয় না, রাগি আটা, কালো আটাটা, রাগি আটার আর কি, মানে কিসে বানিয়েছে লাড্ডু, বাদাম, সব রকম বাদাম দিয়ে, পেস্তা বাদাম, কাঠবাদাম, তারপরে মুগফুলি বাদাম, চিনে বাদাম যেটাকে বলে, তো সবগুলো গুঁড়া করে আটার সঙ্গে আর গুড় দিয়ে বানিয়েছি লাড্ডুটা। তো এটা বলে মানে ক্যালসিয়াম আছে অনেক, আয়রন ক্যালসিয়াম, মানে ইউটিউবে দেখেছি আর কি, অনেক ফায়দা, সেজন্য লাড্ডু বানিয়েছি। আর আটাগুলো যেহেতু রেশনে দিয়েছে, তো অনেকদিন আগে দিয়েছে, আর অনেকগুলো এখনও আছে, তো রুটিগুলো আমার ভালো লাগে না, রুটি বানাতে পারি না এগুলো আটাটা, যেহেতু এগুলো আটার অত আঠা আঠা ভাবটা নেই, সেজন্য মাখতে গেলে ওগুলো এমনি বালাগুলো যেমন মাখলে যেমন এসে হয়, ভেঙে যায় কোনো কিছু বানাইলে, তো এরকম এটা আর কি, বালার মতনই প্রায় এই আটাটা আর কি। তো চলো অনেকক্ষণ কথা বললাম, এখন খাওয়া যাক। তো কলার মগজটা এখন কাটবো, বাছবো এখন। তো বন্ধুরা তাড়াহুড়ো করে রান্না করে এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। তো তাড়াতাড়ি করে ওরা এসে গেছে স্কুল থেকে, এদিকে মানে বাঁচতে সময় লেগে গেছে, তো ওরা এসে গেছে ততক্ষণে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করলাম। তো কলার মগজের সবজি মাখা মাখা একটা, আর কি বলে, আর হলো মসুর ডালের বড়া বানিয়েছি। তো খেয়ে খেয়ে দিয়ে আর কি ছেলেকে তো স্কুলে টিউশনে পাঠিয়ে দিলাম, ছেলে টিউশনে গেল। আর আজকে আমাদের আছে ওয়েলফেয়ার, এখন আড়াইটা বাজে, আড়াইটা বাজে, সাড়ে তিনটার সময় ওয়েলফেয়ার আছে। তো একটুখানি আধা ঘন্টার মতো রেস্ট করবো, তারপরে আবার রেডি হতে হবে, মানে সময় নেই, ঠিক আছে। এদিকে আকাশটাও খুব খারাপ, কাপড়গুলো ধুইনি এখনও আমি, তো এই সময় জল দেয়, আমি এই সময় ধুই, নাহলে জল শেষ হয়ে যায়, তো সেজন্য এই সময় ধুই, মানে এদিকে জলও দেয়, এদিকে আমার কাপড় ধোয়াও হয়, তাহলে আর কি জলটা সেফ থাকে আর কি, এই জন্য। তো এই যে বরমশাই কিউই ফ্রুট নিয়ে এসেছিলো, তো আমরা কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি। টক টক মিষ্টি মিষ্টি, বেশ ভালোই লাগে।
তো চলো খেয়ে দিয়ে একটুখানি আরাম করব। তো বন্ধুরা, তো আমি রেডি হয়ে নিলাম, আরাম করার একদম সময় পাইনি। ওদিকে দেখতেছি জল দিচ্ছে, জল দিচ্ছিল বাথরুমে, দেখতে পেলাম। তো জল দিচ্ছিল জন্য ওদিকে কাপড় ধুতে ধুতে এদিকে সিটি বাজিয়ে গেছে যে সাড়ে তিনটার সময় ওখানে পৌঁছতে হবে। তো এখন সাড়ে তিনটা বাজার দশ মিনিট বাকি আছে। তো আমি এখন একটু নেল পালিশ পরে নিচ্ছি, একদম সময় নেই।
এটা তো হয়নি সেরকম এতদিন।
তো ওয়েলফেয়ার থেকে এসে ওদিকে রাস্তায় পার্কটা পড়ে, তো আমরা একটুখানি এদিকে আসলাম ঘুরতে, একটুখানি ফটো টটো তুলবো।
इधर कमल का फूल लगा हुआ था, पता नहीं कहाँ चला गया।
তো ফ্রেন্ডস, এইমাত্র আসলাম ওয়েলফেয়ার থেকে, বাইরে পুরো অন্ধকার। এখন হচ্ছে বাজে ছটা বাজছে, সাড়ে ছটা বাজে। এখন ঘরে পৌঁছালাম, এখন সন্ধ্যা দিব। তো ভাবলাম তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। তো আমাদের চা টিফিন তো ওখানে হয়ে গেছে, ওয়েলফেয়ার হলে ওখানে আমাদের চা ব্রেড পকোড়া ছিল, আর ছিল হচ্ছে কি বলে জিলিপি। তো ওখানে চা খাওয়া হয়ে গেছে, এখন আর চা খাবো না। ছেলেও টিউশন থেকে গিয়ে ওখানে গেছে, ও আবার ওখানে খেয়েছে, ওকে খালি দুধ দেবো সন্ধ্যার সময় বাস। ও মানে আমার ছেলে ও কোনোদিন যেতে চায় না, তো আজকেও গেছে, সে কারণ আগে বলে দিয়েছে না যে খেলা হবে, মানে কি বলে তাম্বুলা খেলা। তো তোমাদেরকে একদিনকে দেখিয়েছিলাম অবশ্য তাম্বুলা খেলা কাকে বলে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর আমরা ছেলে ওই খেলাটা খেলার জন্যই আর কি টিউশন থেকে টিউশন শেষ করে গেছে ওয়েলফেয়ারে। এই যে এই খেলাটা দেখতে পাচ্ছ কিনা, মানে কাটাকুটি খেলাও বলে, ক্রস মানে আর কি যেটা যেটা মিলে যায়, যেগুলা বলবে মিলে গেলে ক্রস করতে হবে আর কি, কাটিং কাটাকাটি কাটাকুটি আর কি খেলা বলে যতদূর জানি। আর এখানে এখানে তো বলে তাম্বুলা। তো যাই হোক, আমি আজকে জিতেছি, খুব ভালো লাগলো। মানে আমরা আমি যার সঙ্গে গেছিলাম আর কি, একসঙ্গে আমরা বসছি, ও একসঙ্গে, আমরা দুজনে পেয়েছি। ওর সেকেন্ড লাইন মিলে গেছে আর আমার মিলে গেছে ফার্স্ট লাইন। তো কত প্রাইস পেলাম, কত মানে এখানে পয়সা প্রাইস থাকে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কত টাকা প্রাইস ছিল।
মানে আমাদের যতগুলো ফ্যামিলি হয়, এই যে টিকিটটা হয় না, টিকিটটা দশ টাকা করে, তো সবাই দশ টাকা দশ টাকা করে দেয়, ওগুলোর মধ্যে তখন হিসাব করে খেলাটা হয় আর কি, অত করে আর কি প্রাইসটা হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড, আর একটা হচ্ছে ফার্স্ট হাউসফুল সেকেন্ড হাউসফুল মানে হয়, টোটাল পাঁচ রাউন্ডের খেলা আর কি। তো এই যে দেখো আমার ফার্স্ট লাইন মিলে গেছে, এখানে লেখা আছে ফার্স্ট লাইন। তো কত টাকা পেলাম তোমাদেরকে শেয়ার করছি। দশ টাকা, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এটা টোয়েন্টি রুপিস, সত্তর টাকা। তো প্রত্যেকবারে হারতাম, তো একবার জিতছি, তো আজকে অনেক দিন পরে জিতলাম, খুব খুশি লাগছে আর কি। তো চলো এখন কাজ বাজ অনেক আছে, ভিডিওটা এখানে শেষ করবো না কি ভাবছি, তো শেষে করতে হবে, কারণ ছেলে আবার টিউশন, ছেলের এক্সাম এসে গেছে, ওকে আবার পড়াতে ধ্যান দিতে হবে, আবার রান্না করতে হবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড ইভিনিং।